হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের আমার ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওর শিরোনাম হলো ইয়ে আগামী দিনের চিন্তায়। এই গল্প আপনাকে নতুন প্রেরণা দেবে বাঁচার জন্য। তো চলুন শুরু করি। প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। আমি আপনার নাম এবং আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অনুপ্রেরণামূলক গল্প যা আমাদের আগামী দিনের চিন্তা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। একবার একটি ছোট্ট গ্রামে বাস করতেন একজন বৃদ্ধ কৃষক। তার জীবন ছিল সংগ্রামের। প্রতিদিনের খাবার জোগাড় করতেও তাকে অনেক পরিশ্রম করতে হতো। একদিন সে খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ আগামীকাল তার ফসল কাটার দিন এবং আবহাওয়ার পূর্বাভাস ছিল খারাপ। বৃষ্টি হলে তার সব ফসল নষ্ট হয়ে যাবে। বৃদ্ধ কৃষকের সিদ্ধান্ত। কৃষক অনেক চিন্তা করলেন। রাতে তিনি ঠিক করলেন যে আগামীকাল যা হবে তা নিয়ে আজকের রাতে চিন্তা করে লাভ নেই। তিনি ভাবলেন, ই আমি আমার সাধ্যমতো পরিশ্রম করেছি, বাকিটা ঈশ্বরের হাতে। ই এই ভাবনা নিয়ে তিনি শান্তিতে ঘুমিয়ে পড়লেন। পরের দিন পরের দিন সকালে কৃষক উঠে দেখলেন আকাশে মেঘ জমেছে। তিনি কোনো দ্বিধা না করে ফসল কাটতে শুরু করলেন। বৃষ্টি যখন শুরু হলো তখন তিনি তাড়াতাড়ি করে ফসলগুলো সংরক্ষণ করলেন। অবশেষে তিনি সমস্ত ফসল নিরাপদে রেখে দিতে সক্ষম হলেন। শিক্ষণীয় বিষয়, এই গল্পটি আমাদের শেখায় যে আগামী দিনের চিন্তা করে বর্তমানকে নষ্ট করা উচিত নয়। আমাদের সবসময় বর্তমান মুহূর্তে মনোযোগ দিয়ে কাজ করতে হবে এবং ভবিষ্যতের চিন্তা ঈশ্বরের ওপর ছেড়ে দিতে হবে। প্রতিটি দিন আমাদের জীবনে নতুন সুযোগ নিয়ে আসে, আর এই সুযোগগুলো কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। উপসংহার, বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের নতুন প্রেরণা দিতে পেরেছে। আগামী দিনের চিন্তা করে কখনো বর্তমানকে নষ্ট করবেন না। প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং নিজেকে সেরা প্রমাণ করার চেষ্টা করুন। শেষ কথা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং আরও এমন অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে আমাকে জানান। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও। শেষ কথন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।